হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত আমি এসে পৌঁছে গেছি কামারপুকুর গ্রামে। এই দুর্গাপুজোটি আনুমানিক প্রায় 300 বছর। এই পুজোটি প্রতিষ্ঠা করেন কামারপুকুরে মস্ত বড় জমিদার ধর্মদাস লাহা। সেই বংশ পরম্পরায় লাহারা এই পুজোটি করে আসছে। তো চলুন চারিদিকটা তুলে ধরি আর মা দুর্গার প্রতিমা দেখাই। প্রতিমা হয়ে গেছে, রং করা বাকি আছে। আর এই দুর্গাপুজোকে কেন্দ্র করে এই জায়গাটিতে জমজমাটি অনুষ্ঠান হয়ে থাকে, আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন, দেখতেই পাচ্ছেন এখানে বাঁশের টাকচার করা আছে। আর ঠিক এই আটচালার সামনে এই যে ফাঁকা অংশটি দেখছেন, এখানে যাত্রা স্টেজ করা হয়। এই পুজো কদিন 10টি এখানে যাত্রাপালা হয়। দেখতেই পাচ্ছেন সেই কামারপুকুরের সবথেকে পুরাতন পুজো, আনুমানিক 300 বছরের এই পুজোটি প্রতিষ্ঠা করেছিলেন কামারপুকুরের মস্ত বড় জমিদার ধর্মদাস লাহা। এখন চলছে তার পুজোর প্রস্তুতি। চারিদিকে বাঁশ ছড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এখানে যাত্রা স্টেজ হয় আর বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে হয়ে থাকে। এই সেই দুর্গা মণ্ডপ। এই দুর্গা মণ্ডপটি বানিয়েছিলেন কামারপুকুরে মস্ত বড় জমিদার ধর্মদাস লাহা 1257 সালে বহু অর্থ ব্যয় করে। এখানে পুজোটি হয়ে আসছে। প্রথমেই বললাম এই পুজোটি আনুমানিক প্রায় 300 বছরের। এই পুজোটি লাহাবাবুরা বংশ পরম্পরায় করে আসছে। দেখুন এই জায়গাটিতে পুজোটা হয়। আর বৈশিষ্ট্য হলো এই যে আটচালাটি দেখছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে এখানে লেখাপড়া করতে আসতেন। যে মূর্তিটি দেখাচ্ছি আনুমানিক এরকম দেখতে ছিলেন কামারপুকুরে মস্ত বড় জমিদার ধর্মদাস লাহা। দেখুন তার মূর্তিটি তৈরি করা হয়েছে। এই সেই আটচালা দেখতেই পাচ্ছেন। এই আটচালাতে মাটির প্রতিমা তৈরি করা হয়েছে। রামকৃষ্ণদেব এই আটচালায় পড়াশোনা করতে আসতেন। আপনাদেরকে চারিদিকে এই আটচালার অংশটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে অনেক কিছু শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত জড়িয়ে আছে। আর একটি বৈশিষ্ট্য, শ্রীরামকৃষ্ণদেব এই দুর্গা প্রতিমার চক্ষু এঁকেছিলেন, আঁকার পর তিনি জ্ঞানশূন্য হয়ে গেছিলেন। এখন চলছে তার দুর্গাপুজোর প্রস্তুতি। 1257 সালে বহু অর্থ ব্যয় করে কামারপুকুরে মস্ত বড় জমিদার ধর্মদাস লাহা এই দুর্গা মণ্ডপটি তৈরি করেছিলেন। আর মণ্ডপের মাথার ওপরে পাথরের দুর্গামূর্তি বসানো আছে। আপনাদেরকে দেখাচ্ছি মণ্ডপের সামনেটাই, দেখতেই পাচ্ছেন লাহাবাবুদের শ্রী শ্রী দুর্গা মাতা মন্দির স্থাপিত 1257 সাল। এই মণ্ডপটি বহু অর্থ ব্যয় করে কামারপুকুরে মস্ত বড় জমিদার ধর্মদাস লাহা তিনি তৈরি করেন।
তো চলুন আপনাদেরকে প্রতিমাটি দেখাই। মাটির তৈরি হয়ে আছে, এখনও রং হয়নি। আর কিছুদিন বাদে মিস্ত্রিরা চলে আসবে রং করতে, কারণ পুজো আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো। তো চলুন আমি আপনাদেরকে লাহাবাবুদের সেই 300 বছরের আনুমানিক পুজো, তার প্রতিমা দেখুন তৈরি হয়ে আছে, এখনও রং করা বাকি। দেখতেই পাচ্ছেন এই প্রতিমার চক্ষু এঁকেছিলেন স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব। আঁকার পর তিনি জ্ঞানশূন্য হয়ে পড়েন। দুর্গা মন্দিরের সামনে থেকে আপনাদেরকে সুন্দর দৃশ্যটি তুলে ধরছি, দেখুন। এই সে আটচালা, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই আটচালায় পড়াশোনা করতে আসতেন। ঠিক একটি ঝাড়বাতি লাগানো আছে একদম দুর্গা মণ্ডপের ওপরে, আর সামনেই হচ্ছে সেই আটচালা, ঐতিহাসিক আটচালা, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই আটচালায় পড়াশোনা করতে আসতেন। কামারপুকুরের সবথেকে পুরনো পুজো আনুমানিক 300 বছরের। এই পুজোটি প্রতিষ্ঠা করেন কামারপুকুরের মস্ত বড় জমিদার ধর্মদাস লাহা। দেখুন পঞ্জিকা মতে, বিশুদ্ধ মতে এই পুজোটি হয়ে আসছে দীর্ঘ কয়েক বছর ধরে। লাহাবাবুরা সে বংশ পরম্পরায় এই পুজোটি করে আসছে নিষ্ঠার সাথে। ভিডিওটা আমি এখানে শেষ করব। এখানে একটি বৈশিষ্ট্য হলো, এখানে নবমীর দিন একটি ছোট্ট মেয়েকে ঠাকুরের সামনে বসিয়ে কুমারী পুজো করা হয়। আপনাদেরকে এই ঠিক জায়গাটার চারিদিকটা তুলে ধরছি, দেখুন। কামারপুকুরের সবথেকে পুরাতন পুজো আনুমানিক প্রায় 300 বছরের। এই পুজোটি প্রতিষ্ঠা করেছিলেন কামারপুকুরের মস্ত বড় জমিদার ধর্মদাস লাহা। সে পুজোটি লাহাবাবুরা বংশ পরম্পরায় নিষ্ঠার সঙ্গে পালন করে আসছে। আর এই পুজোর বিশেষ বৈশিষ্ট্য হলো শ্রীরামকৃষ্ণদেব মা দুর্গার চক্ষু এঁকেছিলেন। ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবে রামধনু চ্যানেল, সাথে আমি দীপঙ্কর। সকলকে জানাই দুর্গাপুজোর শারদীয় শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, পুজো ভালোভাবে আনন্দ করে কাটাবেন। এখানেই শেষ করছি আজকের ভিডিও, গ্রাম বাংলার ভিডিও, কামারপুকুরের সবথেকে পুরাতন দুর্গাপুজোর ভিডিও, আনুমানিক প্রায় 300 বছরের।